সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। আপনারা এই মাছগুলো অনেকেই চাষ করতে আগ্রহী, কিন্তু উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না। তারা চাইলে এই মাছগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন আমাদের মাছগুলোর সাইজ। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা চাইলে এই মাছগুলো যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো দেখাচ্ছি, তাহলে অরিজিনাল লাল রুই মাছের পোনা। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আর যারা রেনু নিতে চান তারা চাইলে রেনু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেনু পোনা পেয়ে যাবেন সর্বোচ্চ কম দামে। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ রাস্তায় মারাও যায় না। তো ভিউয়ার, যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি যে কোনো জেলায় থেকে এই মাছগুলো নিতে পারেন।